এই প্রচণ্ড গরমে একেবারে কলিজা ঠান্ডা করার মতো খুবই মজার একটি ড্রিঙ্কস আইটেম তৈরি করব। এটা হচ্ছে ম্যাঙ্গো মিল্কশেক, আবার অনেকেই কিন্তু এটাকে ম্যাঙ্গো মাস্তানিও বলেন। তো এটা যথেষ্ট রিচ এবং খুবই টেস্টি। সো প্রচণ্ড গরমে আপনি চাইলে এটা তৈরি করতে পারেন আর পরিবারের সবাইকে পরিবেশন করতে পারবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। তো এর জন্য লাগবে পাকা আম। আমি বড় সাইজের একটি এবং মাঝারি সাইজের মিষ্টি আম নিয়েছি, আর নিয়েছি তরল দুধ। যে পরিমাণ আম নিয়েছি তার চাইতে একটু কম নিয়েছি তরল দুধ। এটা ডিপ ফ্রিজে রেখে বরফের মতো একেবারে ঠান্ডা করে নেবেন। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপের একটু বেশি এবং এক টেবিল চামচের একটু বেশি হবে চিনি এবং এক চিমটি পরিমাণ লবণ। আর সবশেষে দিয়ে দিব ভ্যানিলা আইসক্রিম। এটা আপনি আপনার স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এটা আরও বেশি মজা করে তৈরি করতে চাইলে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ইউজ করা যেতে পারে। এতে করে এটা আরও বেশি রিচ এবং টেস্টি হবে, মানে ক্রিমিনেস ভাবটা চলে আসে এটার মধ্যে। এরপর জাস্ট ব্লেন্ড করে নিতে হবে। এখন ডেকোরেশন করার পালা। প্রথমেই ম্যাঙ্গো জুস দিতে হবে, এরপর মাঝখানে একটু ফল এবং চাইলে আইসক্রিম দেওয়া যেতে পারে। এরপর আবারও ম্যাঙ্গো জুস দিয়ে তার উপরে আইসক্রিম দিয়ে ডেকোরেশন করব। এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তো সবগুলো গ্লাসের উপরে ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিচ্ছে। আইসক্রিম দেওয়া হয়ে গেলে ওপর দিয়ে আবারও একটু আমের কিউব দিয়ে দিব। সামান্য কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি এবং কিশমিশ দিয়ে গার্নিশ করছি। এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন এটা যে কতটা ঠান্ডা, গ্লাসের উপর দিয়ে বিন্দু বিন্দু জলরাশি কিন্তু মানে কি বলে যে অনর্গল পড়ছে এরকম আর কি। তো এ ধরনের ঠান্ডা ড্রিঙ্কস আইটেমগুলো খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। সো আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আজকের রেসিপি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এরকমই সহজ এবং মজার মজার সব ইউনিক রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো পরবর্তীতে আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখেননি, তারা অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। এতে করে যেটা হবে, আমি যখন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনারা নোটিফিকেশান পাবেন এবং নিত্য নতুন সব ভিডিওগুলো দেখতে পারবেন।